চরমোনাই রেজাউল করিম পীর সাহেব হুজুর, ওনাকে তো অনেকেই চিনেন, রাজনীতি করে তো বাংলাদেশে কেউ বাকি নাই। উনি ওনার ফেসবুকে ছেড়ে দিয়েছেন যে বাংলাদেশে বা সারা বিশ্বে আল্লাহর রাসূলের মিলাদের সময়, দরুদের সময় কেউ যদি মহব্বতে ফরজ জানে নাই, সুন্নত মনে করে নাই, ওয়াজিব মনে করে নাই, মহব্বতের দ্বারা এর বিরুদ্ধে কোন আলেম ফতোয়া দেওয়া উচিত না। মহব্বতের ব্যাপার, এটা দলিল লাগে না, বিনা দলিলে মহব্বত করতে হয়, মহব্বতের জন্য দলিল লাগে না, উচিত না। দেখবেন, সাজ দিবেন মিলাদ কিয়ামে রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই। এভাবে আরো বড় বড় ওলামায়ে কেরাম ওনারা মিলাদের পক্ষে, কিয়ামের পক্ষে কথা বলেছেন। আমরা হাজির নাজির মনে করি না, আমরা কি মনে করি? আল্লাহ রাসূলের মহব্বতের দ্বারাই দাঁড়াবেন, মহব্বত দাঁড়াবেন, কিয়ামতের ময়দানে শাফাআত পাবেন আল্লাহ রাসূলের। কার পাবেন? আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বললেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গাফুরুর রহিম। আল্লাহ পাক বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। বলে দেন, যাহারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত করবে, তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আপনাকে যারা মহব্বত করবে তারা যেন আমি আল্লাহকে মহব্বত করব। সুবহানাল্লাহ। আপনাকে যারা মহব্বত করলো তারা যেন আমি আল্লাহকেই মহব্বত, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহর কাছে মহব্বত করি। যে আমাকে মহব্বত করলো আমি আপনার আমি তাহাকে মহব্বত করি। তাহলে ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত করেন ওনারা সত্যিকারে আল্লাহকেই মহব্বত করেন। আর আল্লাহকে যিনি মহব্বত করেন আল্লাহ আমিও তারে মহব্বত করি। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি মহব্বত করে আমার ওই বান্দা বান্দিদের জীবনের সমস্ত গুনাহ সব মাফ করে দিব। চিল্লায় বলি আল্লাহু আকবার।